সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, হ্যাপি সুচন্দাতে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকে একটা ফ্রেশ ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে দেখো, পরে ফিরে আসছি। উঠে কাপড়গুলো কাচতে দিয়ে দিচ্ছি মেশিনে, কাচাও প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো একটু আলু সেদ্ধ করতে দিয়েছি, মনে হয় আজকে আলুর তরকারি বানাবে। আমাকে তো বললো সেদ্ধ করতে রাখো, আমি বাজার থেকে আসছি। বাজার বলতে সেরকম কিছু না, মানে সবজিপাতি আছে, একটু মাংস মাছ এনে রাখবে। কালকে তো ছুটির দিন আছে, তাহলে আর কালকে বাজারে যেতে হবে না। আর দিদি রুটি বানাবে, তো টিফিনে এটাই খাবো আমরা, রুটি আলুর তরকারি। তো আমি আলুটা সেদ্ধ করে রাখছি। আর রান্না বান্না হবে আজকে, মাছের ঝোল হবে, আলু কাঁচকলা দিয়ে, আর চিকেন হবে। তো কাঁচকলা শেষ হয়ে গেছে রিশুর জন্য, তো এটাও আনতে দিলাম। তো চলো এটা হয়ে যাক। আর কাপড়গুলো প্রায় কাঁচা হয়ে এসছে, আমি কাপড় টাপড়গুলো মিলে দিই। এবার চা করে দিচ্ছি, ও চা খেয়েই গেল বাজারে। আমি এখনও চা খাইনি, খাবো একটু পরে। ও আজকে একটু বাড়ি দুটো দশটার ডিউটি, দুটো দশটার ডিউটি আমাকে এত মানে হড়বড় লাগে না, মানে মনে হয় তাড়াহুড়ো তাড়াহুড়ো কাজ করতে হবে। তো ওই জন্য উঠেই করে ফ্রিজ থেকে আজকে এগুলো বার করে জলে দিয়ে দিয়েছি। আর আগে ভাত আর মাছের ঝোলটা করবো, কারণ রিশুকে টিফিনও ভাতেই খাবো, যেহেতু পেটটা প্রবলেম, তো অন্য কিছু খাবার দেওয়া যাচ্ছে না, দুধের কিছু, তো ওকে বারে বারে ভাতটাই দিচ্ছি আর কি। তো এই রান্নাটা আগে করবো, আর চিকেনটা বানাবো। আর ইচ্ছে হচ্ছে পুঁই শাকের মানে সবজিটা বানানোর, পুঁই শাকটাও কাটা আছে ফ্রিজে, তো দেখা যাক কতটা কী করতে পারি। আটটা বাজে, কাপড়টা আগে মিলে দিই, তারপরে বাকি কাজগুলো শুরু করি। তো চলো সঙ্গে দেখতে থাকো কী কী করছি না করছি। আমার এইদিকে আলু সেদ্ধ হতে হতে কাপড় কাচাও হয়ে গেছে, আর আমার রিশু সোনাও উঠে গেছে ঘুম থেকে। তো কাপড়গুলো মিলি দিয়ে রিশু সোনাকে খাওয়াবো। তো চলো এই কাজগুলো এখন করে নিই, কাপড় চোপড়। আর আজকে জানো তো বাইরে খুব একটা রোদ নেই, মেঘ মেঘ করেছে, যদি পরে রোদ হয় বুঝতে পারছি না, শুকিয়ে যাবে আশা করি বৃষ্টি না হলে। ডাঁটা পোস্ত দিয়ে হবে। থাকো, এই যে সবজি সবজি সব গুছানো হচ্ছে। আমার রিশু সোনা ওর পাপাকে হেল্প করছে সবজি কাটাতে। আর ওইদিকে দিদি রুটি বানাচ্ছে, আলুটা সেদ্ধ হয়ে আছে, আলুটা আবার তরকারি হবে। ঠিক আছে, সবজিটা হয়ে গেছে, তোমরা একবার দেখে নাও। দেখেছো কষা কষা আলুর দম দারুণ বানিয়েছে, কিন্তু নিরামিষ করেছি এটা, আমরা পেঁয়াজ ফেঁয়াজ দিইনি। আর তার সাথে দিদি রুটি বানিয়ে দিয়ে গেছে। তো চলো এবার টিফিনটা করে নিই, তারপর রান্না বান্না জোগাড় করতে হবে। আর ইস্যুর টিফিন এইটা
না না আয় না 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 না
টেস্টি হয়েছে, দারুণ টেস্টি।
আমাদের কমপ্লিট। এখন আমরা রান্নাঘরে এসে গেছি তিনজনে। এই যে ছোট্ট লুড়কিটা বাবার কোলে ঝুলছে। আর এদিকে আমাদের ভাত হচ্ছে, আলু কাঁচকলা পেঁপে দিয়ে মাছের ঝোল হবে। আর এদিকে আমি পোস্ত পিসছি, দেখো শুকনো লঙ্কা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর সবজি কাটা আছে, তো পোস্ত হবে আর চিকেন হবে। তো রিশু আর পাপাও আমাকে আজকে হেল্প করে দিচ্ছে রান্নাতে, জানে মাম্মা অনেক লেট করে দিবে, পাপা ডিপটি আছে তাই না রিশু, তাই জন্য ওরাও এসে গেছে আমাকে হেল্প করতে। তো চলো আমরা এখন ঝটপট করে সবাই মিলে রান্না শুরু করে দিই। এই দেখো এদিকে ভাত নেমে গেছে, এদিকে এই যে সবজি দিয়ে মাছের ঝোলটাও নেমে গেছে। এটা একদম হালকা পাতলা, কোনো কালার নেই। আর রিশু সোনাকে একটু ভাত খাইয়ে দিয়েছি, পৌনে এগারোটা বাজে এখন। আর এখানে এই যে পোস্তটাও নেমে গেছে, দেখেছো আজকে কত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। টুবাই সব কেটে কুটে দিয়েছে, তো সব তাড়াতাড়ি করে নিতে পারছি। এবার শুধু চিকেনটা বাকি আছে। আর চিকেনটার এই যে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কাটবো, টমেটো কাটবো, চিকেনটা বসিয়ে দেবো, ব্যাস। এগারোটা বাজে, এতটা কাজ হয়ে গেছে, আমার খুব ভালো লাগছে। ও অনেক হেল্প করে দিল যে সকাল থেকে। ও যদি হেল্প না করতো দুটোর মধ্যে মনে হয় আমি কমপ্লিট করতে পারতাম না, করতে পারতাম অনেক লেট হয়ে যেত, বারোটা পেরিয়ে যেত। আর শুধু চিকেনটাই বাকি আছে। আর রিশোনাকে একটু ভাত টিফিন করিয়েছি, ও তো অন্য কিছু খেতেই চাইছে না। এবার ওকে একটু স্নান করাবো, তার মধ্যে চিকেনটা আস্তে আস্তে দিকে হতে থাকবে। চলো পরে চিকেনের লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, বাকি মানে চিকেনটা শুরু করে এদিকে রিশু সোনাকেও স্নানটা করাই। চলো পরে ফিরে আসছি। বাজা বাজা বাজা, দেখো রকস্টার রিশুকে দেখো, নাচো নাচো নাচো, ওফ ওফ, দেখেছো? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, দেখেছো? ওফ, ও এখন নাচ শুরু করেছে। আর আমি এদিকে চিকেন বানানো শুরু করেছি। এগারোটা দশ মতো বাজে, আর একটু হোক তারপরে রিশুকে স্নান করাবো। যে পেঁয়াজটা ভাজতে দিয়েছি সবে। আমার রকস্টার এসে গেছে আমার কাছে, ও আবার চলে গেছে, আবার চলে গেল ওইদিকে। ও চিকেনটা প্রায় কষা হয়ে এসছে, আর একটু কষাবো। এর মধ্যে রিশুকে স্নান করালাম, আর এদিকে বেসিনটাও পুরো ভালো করে মাজলাম। মাছ মাংস ধোয়ালে না একটা কোনো আইসটানি গন্ধ করে। তো সব মোটামুটি গোছানো কমপ্লিট। এই চিকেনটা নামানোর পরে আমি স্নানে যাব। বারোটা কিন্তু বেজে গেল। স্নান করে এসে সবাইকে খেতে দেবো, ওর আছে দুটো দশটার ডিউটি, তো ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি লাঞ্চ করবো। তো চলো একদম হয়ে যাক, তারপরে তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করছি। টান করে পুজো কমপ্লিট করলাম। দেখো ঘেমে গেছি, এত গরম লাগছে না, কাল থেকে আবার গরমটা পড়েছে। আর রিশুকে দেখবে কি করছে, এখানে স্নান করে একটা ধূপ দিয়ে, তো ওটা দেখতে এসেছে, আর ওটাকেও আগুন বলবে তাই না বেটা? তার জামা খুলে পড়ে যাচ্ছে, হাগু করে করে শরীরটাই নষ্ট হয়ে গেল। আর যাই হোক, এইদিকে কাপড়গুলো মোটামুটি শুকিয়ে এসছে, আর রোদও দিয়েছে দেখো। তো চলো চিকেনটা একবার তোমাদের দেখিয়ে দিই। চিৎকার করছে কেমন দেখছো? এই দেখো এটা হচ্ছে চিকেন। এবার টুবাইকে খেতে দিয়ে দিই, তারপরে পরে আমি লাঞ্চ করবো। তুমি কি দেখতে এসেছো বাবা? তুমি একটু পরে ভাত খাবে, হ্যাঁ? উফ উফ উফ।
ওর জন্য এখানে আমি ওআরএস স্কুলে ঢাকা দিয়ে রেখেছি, ও একটু একটু করে ঢাকাটা খুলছে, খাচ্ছে আর পালিয়ে যাচ্ছে দেখো। আর এদিকে হয়েছে টুবাইকে খেতে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক। আর আমি ততক্ষণে ঝুড়ির বাসনগুলো গুছিয়ে নিই, এখন সময় আছে, কারণ রিশুকে খাওয়াবো একটু পরে, ও যেহেতু একবার ভাত খেয়েছে। তো চলো এগুলো গুছিয়ে নিই, আর আমিও একটু পরে লাঞ্চ করবো, এখনও একটা বাজেনি, পৌনে একটা বাজে। চলো এগুলো আগে গুছিয়ে নিই। লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পৌনে তিনটা বাজে। রিশু সোনাই একটু আগে ঘুমোলো, তার আগে এই যে আমার মেকআপ চলছিলো, ওই জন্য একটু একটু লিপস্টিক আছে। আর লাঞ্চ টাঞ্চ আমারও হয়ে গেছে করা, আর টুবাইও ডিউটি চলে গেছে। আর সব ব্যালকনি থেকে জামা কাপড়গুলো তুললাম, এত মেঘটা অন্ধকার হয়েছিল, ঝড়ও শুরু হয়েছিল, ভাবলাম কত না বৃষ্টি হবে, আবার সেই রোদ উঠে গেছে। তো চলো এখন তো কোনো কাজ নেই, এখন একটু রিশুর পাশে শুয়ে থাকি, আর যদি ঘুম পায় ঘুমিয়েও যেতে পারি। কালকে যেমন খুব ঘুমিয়েছিলাম, একদম বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্যানটা বন্ধ করি, যা ফ্যানের আওয়াজ, আর ফ্যান ছাড়া থাকাও যাচ্ছে না, খুব গরম। তো চলো শুভ সন্ধে বন্ধুরা, আর কি করছো তোমরা? এখন কটা বাজে বলো তো? এখন প্রায় সাড়ে ছটা বাজছে। আর ঘুমিয়ে গেছিলাম, যেরকম তোমাদেরকে বলেছিলাম ঘুমিয়েছি আমি আর রিশু দুজনেই, ছটার সময় উঠেছি দুজনে। উঠে রিশুকে খাওয়ালাম, নিজের জন্য চা বানালাম, হ্যাঁ চা খাবো, সন্ধে দেবো, দিয়ে একটু বেরোবো বলতে পাড়ার দোকানে একটু যাবো। বিস্কিট শেষ হয়ে গেছে, মানে রিশুর মেরি বিস্কিট শেষ হয়ে গেছে, এখন যদি না আনি তাহলে ওকে সকালে খাওয়ানো যাবে না, তো ওকে নিয়ে একটু বেরোবো। চলো চাটা খেয়ে সন্ধে দিয়ে দিই, বেরিয়ে আসি একটু। এই দেখো রিশুকে, লাল চাই বানিয়েছি, লাল চা আর এই যে দুটো বিস্কিট নিয়েছি। তো চলো এটা এখন খেয়ে নিই, দিয়ে সন্ধে দিয়ে দিই। চলো বেরো, দাঁড়াও, আমরা একটু ঘুরতে বেরিয়েছি, তাই না বাবা? হুম। মিনু, রিশু এখন মিনু দেখতে পেয়েছে, দাঁড়াও। চলো পুরো বেরিয়ে আসছি এবার। বাবা ওই দেখো দুটো মিনু আছে, রিশু দেখতে পেয়েছে। কই মিনু কই আছে? আচ্ছা চলো, কিছু করবে না, চলো। আবার ফিরে এলাম, মানে গেছি এসছি, কোনো কিছু খাওয়ারও খাইনি, আমার একটু খিদে পাচ্ছিলো, কিন্তু বাইরের খাবার খাওয়া মানে রিশু ওগুলো খেতে চাইবে, আর রিশুকে কিচ্ছু দেওয়া যাবে না, তার জন্য কিচ্ছু খাওয়ার খাইনি। এই যে রিশু সোনা, ও একটু চচো খাচ্ছি। এই মুড়ি বিস্কিট এগুলো কেনার ছিল, জাস্ট পাড়ার মুখের দোকানটা মোড়ের মাথায় নিয়েছি, আবার ফিরে এসেছি, মানে গেছি আর এসেছি যেটা বলা যায়। তো চলো ওগুলো ব্যাগ থেকে বার করে দিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে, আর যা গরম দেখো ঘেমে গেছে। আর রিশুকে আমি একটু হাঁটাইনি, ওকে কোলেই নিয়ে গেছি, নিয়ে এসেছি, তো জন্য আরও বেশি ঘামাঘামি অবস্থা। অনেকক্ষণ পরে ফিরে এলাম, প্রায় নটা পেরিয়ে গেছে। কিছুটা রিলস বানালাম, রিশু সোনাও আজকে মজা করে নাচ করেছে। তো রিলস আমি যখন করি ও খুব মজা পায়, ওকেও নিই সঙ্গে আর কি। আর এখন ভাত বসিয়েছি, রিশু টুবাইয়ের ভাত বসিয়েছি, আর আমার তো দুপুরে রুটি আছে। আমি দুপুরে রুটি খাইনি, সকালে রুটি খেয়েছিলাম হলে দুপুরে আর আজকে খাইনি, এখন রুটি খাবো আর কি। আর আমাদের তো মাংস আছে, আর রিশু সবজি ঝোল হচ্ছে। তো ওই আজকে রাত্রের ডিনার। তো চলো আজকে ভিডিওটা এখানের মতো এখানেই, মানে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমা ও।
ও
ও ফ্যানটা কমিয়ে দিয়েছে, দেখো একই গরম লাগছে, ও ফ্যান কমিয়ে দিচ্ছে দেখো। তো চলো আর একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও, করো করো, হ্যাঁ করো না, ও লজ্জা পেয়েছে। চলো টাটা। চুলটা দেখো না।